মালা পরিও না, হাতে রাখো। এই বাবার মুখে শোনা যায় কি উপকার হয়েছে বাবা, বলো তুমি।
আমার পেটে ঘা হয়ে গেছিল একদম, আর কিছুদিন হলে ক্যান্সার হয়ে যেত।
দেখে
ডাক্তারে বলেছিল আমি আর কিছু কাজ
একটু সাইড
দেখি মা, ধরো তো একটু সরো একটু।
করতে পারবো না। আমি একদম বেডে শুয়েছিলাম, কিছু করতে, কিন্তু মায়ের নাম জপ করে আমি একবারও আসিনি।
হ্যাঁ
আমি শরীর খারাপ অবস্থাতেই মায়ের ভিডিও দেখেছিলাম আপনার, আর মায়ের নাম জপ করে আমি ভালো হয়ে গেছি, একদম সুস্থ হয়ে গেছি। এখন ডাক্তার আমাকে পরীক্ষা করেছে, পেটে ঘাই নেই, একদম পুরো ভালো হয়ে গেছে। আমার ভাইপোর ক্যান্সার হয়েছিল, ভাইপোর ক্যান্সার এখন অনেক ভালো হয়ে গেছে, এখন বাড়িতে ছুটি নিয়ে এসেছে। তারপরে ছোটখাটো
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, সোনা মায়ের জয়।
ছোটখাটো যা ইয়েতে মাকে ডাকি সবেতেই উপকার পাই মায়ের।
একটু সরে এসো তুমি, দাঁড়াও মা, মালা পরিও না, আর কেউ মালা পরিও না।
মা শুধু মায়ের নাম জপেতে আমি সব কিছু পাই মায়ের।
জয় মা,
তাহলে অনেক উপকার হয়েছে তোমার।
মা অনেক জাগ্রত, মা অনেক জাগ্রত।
কোথা থেকে আসছো বাবা?
আমি মেমারি থেকে আসছি।
মেমারি থেকে আসছে। নিজের মুখে শুনলে এই বাবার পেটে কি হয়েছিল বললে বাবা?
ভুলে গেছে মা।
পেটে ঘা হয়ে গেছিল, মলদ্বারের সব জায়গাতে ঘা হয়ে গেছিল একদম। ডাক্তার বলেছিল ওটা ক্যান্সার হয়ে যেতে পারে আর কিছুদিন হলে, কিন্তু ওটা ভালো হয়েছে। আমি শুধু মাকে ডাকতাম, মা আমাকে তুমি ভালো করে দাও, আমি যেন আবার সুস্থ হয়ে যাই।
শুধু নাম জপ করে
নাম জপ করে, শুধু শুধু মায়ের নাম জপ করে, দুবেলা মায়ের নাম জপ করে ভালো হয়ে গেছে।
আর আমার ছেলের পেটে যে ই হয়েছে,
আমি মাকে বলেছিলাম, মা আমি যদি একদিন সুস্থ হয়ে যাই,
বাবা ভুলে গেছে তো,
জন্ডিস।
আমার এক
জন্ডিস হয়েছিল মা, সেইবার কেন্দ্রে গেছি, আমার ভাইপোকে নিয়েছিলাম। আমার ছেলে একটু ভালো আছে, তার জন্য আমি আজকে এসে মাকে, তা আমার ছেলে এখন ভালো আছে, আর
আমি শুধু বললাম যে শুধু নাম জপ করতে বললো, তাহলেই ভালো হয়ে গেছে।
জন্ডিস হয়েছিল, ভালো আছে।
হ্যাঁ, জন্ডিস হয়ে গেছে, ভালো আছে।
হ্যাঁ ভালো আছে, আর যেন ভালো হয়ে যায় তার জন্য আমি আজকে মালা পরাবো, মাকে একটা পরাবো। এরপর আমি যখন আমার ছেলে একদম সুস্থ হয়ে যাচ্ছে, আমি যেন মার কাছে আসতে পারি।
অনেক অনেক মা মিরাকেল করেছে, সব থেকে বেশি মিরাকেল করেছে এই বাবাকে।
ছবি নেই।
হ্যাঁ
এই বাবার পেটে প্রচন্ড ঘা হয়েছিল, নার্ভ টার সমস্ত কিছু ডাক্তাররা বলেছিল ক্যান্সার হতে পারে, তুমি বেশি দিন কাজ করতে পারবে না।
মা, আমি মাকে মেনেছিলাম যে।
সেখানে দুবেলা মায়ের নাম জপ করেছিল।
জয় সোনা মায়ের জয়। তো এটাও কি কখনো সম্ভব? এটাও দেখতে হলো। তো ক্যান্সারের মতন এমন একটা রোগ, সেটাও ভালো হলো মায়ের আরাধনা করে, শুধুমাত্র মায়ের দুবেলা নাম জপ করে। সেটাই আজকে আমি ভিডিওতে দেখতে পেলাম। তো মানে কি বলার মতন, দেখো ক্যান্সার রোগ মানে আমরা সবাই জানি ভালো হওয়ার মতো না, তাও আবার লোকটা, ভদ্রলোকটা বলছিল যে ওর পেটে মানে সম্পূর্ণ জায়গায় মানে অতিরিক্ত পরিমাণে বেশি পরিমাণে ঘা ছিল, কিন্তু সেটাও ভালো হয়ে গেছে। তো এটাও দেখতে হলো। এবার বুঝো কত কত লোক আসছে কত দূর দূরান্ত থেকে। এবার দেখো মানে আমি বিশ্বাসই করতে পারছি না। তো যাই হোক, আমার তো গিয়ে দেখা সম্ভব না, আমি অনেকটা দূরেই থাকি। যদি আমার ভাগ্যে থাকতো তাহলে আমি নিশ্চয়ই যেতাম। তো দেখি ভবিষ্যতে কি হয় না হয়। সবার শেষে একটাই কথা বলার, সত্যি মা আছে, না হলে কি এত এত লোক আসতো? শুধু শুধু তো আর সবাই আসছে না, নিশ্চয়ই উপকার পাচ্ছে তাই আসছে। তো মা সবার মঙ্গল করুক, ভালো করুক, আমি এটাই চাইবো। তো সবার মনস্কামনা পূরণ হোক, এটাই আমি চাইবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
করবে না, আমাকে যেতেই হবে। আমার মঙ্গল আমাকে মেরে দিয়েছে কেন?
মারুক মা, মারতে দাও মা, মারতে দাও মা। আমি সবার মঙ্গলে নেমে যে গেছি, তার জন্য আমাকে মার খেতে হয়েছে। কত মানুষের আজ মঙ্গল করেছে কৃষ্ণ কালী মায় আমার আগমন হয়েছে।
হ্যাঁ বল।
মা মাগো, মায়ের পরম সন্তান বাবাকে মার খেতে হয়নি মা, মায়ের পরম সন্তান পরমহংসদেবকে মার খেতে হয়নি মা।
ও আচ্ছা বেশ, ঠিক আছে।
ভালো কাজ করতে গেলে মার আমি খাবো যে, ভালো কাজ করতে গেলে
হুম, বেশ বেশ। তুই কোথায়? শুভ কোথায়?
মা আমার সঙ্গে মা আছে, মা আমার সঙ্গে সব সময় মা আছে, মা আছে।
মার আমি খাবো যে।
আমি যেখানে যাই আমাকে মা আছে,
হ্যাঁ, বটি আছে, বটি আছে, বটি আছে, বটি আছে। গঙ্গা জল দে, গঙ্গা।
আমার কাছে অনেক মা থাকে, আমার কাছে।
আমার দেবে, এটা আমাকে দেবে না। কেউ প্রণাম করো না বাবা, কেউ প্রণাম করো না, কারণ এই প্রণাম করা নিয়ে অনেক কটু কথা শুনতে হয়েছে।
না না, শুনতে হয়েছে বলে তো তাদের কথা শুনবো না, তাদের কথা ওষুধের কথা কেন শুনবো?
জয় কৃষ্ণকালী মায়ের জয়। কেউ প্রণাম করো না, আমি অনেক থেকে বয়সে ছোট। এই মা বলছে কেন আমি ওষুধের কথা শুনবো, তবু আমাকে কেউ প্রণাম করো না।
কেন শুনবো ওষুধের কথা?
আমি সবাইকে বলছি নাম জপ করো।
না, প্রণাম করবো। আপনি একদম মায়ের অংশ, একটা মায়ের অংশ, অর্ধাধিক যখন আপনার অঙ্গ, তখন আমি কেন আপনাকে কেন প্রণাম করবো না?
মায়েরই তো অংশ।
মাকে যেমন ভক্তি করবো, আপনাকে
হ্যাঁ
এখন এই বসে পুজো দিই মা, এখন অনেক ভালো আছি মা।
কোথা থেকে আসছো মা তুমি?
আমি দুর্গাপুর থেকে আসি।
মা দুর্গাপুর, তুমি কীর্তন করো মা? কীর্তন শোনাও একটা।
না, আমার কীর্তন গাই না, আমি এমনি ওদের সঙ্গে মতো দিই গাই না। আমার হাজবেন্ড ঢোল বাজায়, তবলা বাজায়, ঢাক বাজায়।
মানে ও ও বাবা, তুমি এই মা কীর্তনের সঙ্গে
হ্যাঁ হ্যাঁ,
লক্ষণা মায়ের সঙ্গে দেবনারায়ণ।
মা আছে, মা জাগ্রত,
আমরা এসছি কালকে।
মা আছে,
মা আছে।
মা চলন্ত। এই বাবার জীবন দান করেছে আবার, শুধু মায়ের নাম জপ করে, শুধু জীবন দান করেছে মায়ের নাম জপ করে। একদিন আমি যেন দেশ বিদেশে আরো নয় নাম ছড়াতে পারি। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
তুমি আরো বড়
গোটা গোটা পৃথিবী যেন নাম ছড়িয়ে দিয়ে যেতে পারি মায়ের। শুধু জয় কৃষ্ণকালী মায়ের জয়,
জয়।
মায়ের জয়। ওই নামাবলি কই রে, নামাবলি দে বেটা, নামাবলি দে রে, নামাবলি দে রে।
জয় জয় সোনা মা ও জয়।
মাকে দিয়ে দেন মায়ের জন্য এনেছি মা।
যে নামাবলি একদিন ছুঁড়ে ফেলেছিল,
আহারে
সেই নামাবলি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
চুরি ফেলছে গাইগনের মায়েরা। আহারে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে। জয় জয় কৃষ্ণ কালী জয় মঙ্গলা জয় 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 কৃষ্ণ কালী জয় মঙ্গলা জয় জয় সোনা মা জয় মঙ্গলা জয় জয় কৃষ্ণ কালী জয় মঙ্গলা মায় কি জয় জয় বলো তোমরা কৃষ্ণ কালী মায় কি জয় জয় বলো তোমরা সোনা মায় কি জয় জয় কৃষ্ণ কালী মায় কি জয় জয় সোনা মায় কি।
দাদা লেহেঙ্গাটা কই? লেহেঙ্গা কোন না। এইটা এই পোশাকটা এক হরিয়ানার মা বাবা এসেছিলেন, সে হরিয়ানা থেকে দিয়ে গেছেন। ওখানকার মাতাজির পোশাক, ওখানকার সব। আমরা যেমন কৃষ্ণকালীর মা বলি, হরিয়ানা ওইদিকে সবাই মাতাজি বলেন। হ্যাঁ, এইটা দিয়ে গেছে, আজকে পরাবো মাকে। বলছে ওখানকার নাকি সব মাতাজিরা এরকম পোশাক পরে, তা বানিয়ে পুরো একদম দিয়ে গেছে মাকে, আজকে পরাবো এটা। জয় কৃষ্ণকালী মায়ের জন্য।